আজকে তৃণমূল কংগ্রেসের যে টার্ম কার্ড দক্ষিণ 24 পরগনাতে, সেই টার্ম কার্ড তো আপনাদের দলেরই।
আমাদের দল থেকে যখন বহিষ্কার করে দেওয়া হয়, তৃণমূল হচ্ছে ডাম্পিং গ্রাউন্ড, ধাপার মাঠ, যেখান থেকে যাকে যা যা অপরাধের জন্য বার করে দেওয়া হয় তারা গিয়ে তৃণমূলে জড়ো হয়, আর ওরা সাদরে সেই জঞ্জালগুলো নিজেদের দলের মধ্যে নেয় এবং সেই জঞ্জাল দিয়ে তারা কাজ করে। মুখ্যমন্ত্রী প্রশাসনিক সভায় বলছেন এবং সেটা অন এয়ার, মানুষ টেলিভিশনে দেখছে, পরের দিন খবরের কাগজে ছাপা হচ্ছে। একজন এমএলএ কে বলছেন, তিনি একটা প্রশ্ন করাতে যে তুই তো বোম বানানো ছাড়া আর কোনো কাজ পারিস না। তিনি কিন্তু তৃণমূলের এমএলএ, তার কারণ তিনি ভোট লুট করতে পারেন। এই যে আজকে আপনি জেসিবি বা শাহজাহানের কথা আসছে, আজকে আপনি ভাবতে পারেন যে লোকটা হচ্ছে ডায়মন্ড হারবারের এক নম্বর ত্রাস, সে জেসিবি শাহজাহানের চেয়েতে বা উত্তম হাজরার চাইতে কোনো অংশে কম নয়। সেই হচ্ছে ভাইপোর ডানাত, সেই ভোট লুট করছে, সেই হচ্ছে তৃণমূলের রত্ন। ফলে যেখান থেকে যে যে সেরা এই ধরনের জঞ্জাল রত্নদের কুড়িয়ে পেয়েছে তৃণমূল, তাদেরকে জড়ো করে সমাজ বিরোধীদের গুদামে রূপান্তরিত করেছে নিজেদের দলকে। ফলে দক্ষিণ 24 পরগনায় এই ধরনের জঞ্জালকে তারা জড়ো করেছেন, জড়ো করেই তারা এখন ভোট লুটের কাজ করছেন। আচ্ছা আপনি আমাকে বলুন দেখি, পঞ্চায়েতে মানুষ যদি ভোটে দাঁড়ায় তৃণমূলের আপত্তি কোথায়, ভয় কোথায়? যদি মানুষেরই এত পপুলার সাপোর্ট থাকবে তাহলে কেন মানুষকে ভোট দিতে দেয় না, কেন বিরোধীদের দাঁড়াতে দেয় না? আচ্ছা আমাদের সময় কত পঞ্চায়েত তো বিরোধীরা চালিয়েছে। একটা পৌরসভা আছে, আমরা তো জীবনে জিতলামই না পূজালি পৌরসভা। আমি যবে থেকে এই পৌরসভা হতে দেখেছি কোনোদিন জিতিনি আমরা, তাতে কি আসে যায়? আমাদের সময়, আমাদের সরকারের সময় আমরা জেলা পরিষদ হেরেছি। আচ্ছা আমরা কোনোদিন ভাবতে পেরেছি যে ভোট লুট করে জিতবো, অথবা অন্য এক দলের হয়ে জিতলে তারপর পুলিশ পাঠিয়ে ধমকি দিয়ে অপহরণ করে তাকে নিজেদের দলে নিয়ে আসবো, অথবা টাকার লোভ দেখিয়ে তাকে নিজেদের দলে নিয়ে আসবো? অর্থাৎ গণতন্ত্র ধ্বংসের কারখানা হয়েছে এখন পশ্চিমবাংলা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। ফলে জেসিবিরাই চালাবে, ফলে জাহাঙ্গীররাই চালাবে, ফলে জঞ্জালরাই চালাবে, তার কারণ জঞ্জালরাই এখন থানা চালায়। আপনি গিয়ে আলাদা করে পুলিশদের অনেক একাংশ সঙ্গে কথা বলুন, যারা বেনিফিশিয়ারি নয় তৃণমূলের কাছ থেকে ঘুষ পায় না, আমি সরাসরি এইভাবেই বলছি, কি প্রচন্ড রোষ তাদের মধ্যে।
সিপিআইএম এর নেতা আব্দুর রাজ্জাক মোল্লা এককালে দক্ষিণ 24 পরগনা, সেখান থেকে শওকত মোল্লা, শওকত মোল্লা এক যুব নেতা ছিল। আজকে শওকত মোল্লার সঙ্গে ভাঙড়, আরাবুল, এই যে শওকত মোল্লা, শওকত মোল্লা সিপিএম এর ঔরসেই জন্ম, এরকম জন্মটা হলো কেন?
সে যখন আদর্শ থেকে চ্যুত হয়েছে তখনই তো তাকে পার্টি থেকে বার করে দেওয়া হয়েছে। আমাদের পার্টিতে এই ধরনের আদর্শচ্যুত লোকের কোনো স্থান নেই। কিন্তু মজার ব্যাপার হচ্ছে আদর্শ থাকলে তৃণমূলের স্থান নেই। যেখানে যেখানে যত আদর্শচ্যুত লোক আছে তাদেরকে জড়ো করতে পারেন খুব দক্ষতার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়। সেই জন্য উনি 2011-র আগে বলেছিলেন না আমি সমাজ বিরোধী কন্ট্রোল করি, এইভাবেই উনি কন্ট্রোল করেন।